আপনি কি জানেন সৌদি আরবের নতুন আইনে শ্রমিকদের জন্য চৌদ্দটি গুরুত্বপূর্ণ অধিকার নিশ্চিত করা হয়েছে? যদি আপনার কফিল বা কোম্পানি এই অধিকারগুলো না দেয়, তাহলে সেটা আইন ভঙ্গের শামিল। আপনার অধিকারগুলো জানেন কি, নাকি এখনও অজানায় আছেন? আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য নিয়ে এসেছি যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। প্রবাসে আপনার পরিশ্রম যেন মর্যাদা পায়, সেটি নিশ্চিত করার জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে জেনে নিই কিভাবে আপনি আপনার ন্যায্য অধিকারগুলো বুঝে নিতে পারেন। প্রথম অধিকার, চুক্তি ছাড়া কাজ করানো যাবে না। আপনার কোম্পানি বা কফিল যদি কোনো লিখিত চুক্তি না করে কাজ করায়, তাহলে আপনি চুক্তি ছাড়া কাজ করতে অস্বীকৃতি জানাতে পারেন। দ্বিতীয় অধিকার, কাজের ধরনে অদলবদল নয়। যে কাজের জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনাকে সেই কাজই করতে হবে। অন্য কোনো কাজে বাধ্য করা হলে আপনি তা মানা করতে পারেন। তৃতীয় অধিকার, বেতন সময়মতো এবং অনুমতি ছাড়া কাটা যাবে না। ডোমেস্টিক কর্মীরা আরবি মাসের শেষে তাদের বেতন চাইতে পারবেন। বেতন কাটার অনুমতি কেবল তিনটি শর্তে দেওয়া হয়েছে। এক, কর্মী ইচ্ছাকৃতভাবে ক্ষতি করলে। দুই, অগ্রিম টাকা নিয়ে থাকলে, যা বেতনের পঞ্চাশ শতাংশ পর্যন্ত কাটা যেতে পারে। তিন, আইনি মামলায় আদালতের রায় থাকলে। চতুর্থ অধিকার, ডোমেস্টিক কর্মীদের দৈনিক নয় ঘণ্টা বিশ্রাম। গৃহকর্মীদের জন্য প্রতিদিন নয় ঘণ্টার বিশ্রাম নিশ্চিত করতে হবে। এই সময়ের মধ্যে তাদের দিয়ে কোনো কাজ করানো যাবে না। পঞ্চম অধিকার, সাপ্তাহিক ছুটি। প্রত্যেক কর্মীকে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে, যা ডোমেস্টিক কর্মীদের ক্ষেত্রেও প্রযোজ্য। ষষ্ঠ অধিকার, অসুস্থতার সব খরচ কফিল বহন করবে। কর্মী অসুস্থ হলে চিকিৎসার সমস্ত খরচ কফিল বা কোম্পানি বহন করবে। সপ্তম অধিকার, দুই বছর পর এক মাসের ছুটি। ডোমেস্টিক কর্মীদের দুই বছর পর বেতনসহ এক মাসের ছুটি দিতে হবে। কোম্পানির কর্মীরা দুই বছরে একুশ দিন আর চার বছরে বিয়াল্লিশ দিনের ছুটি পাবেন। অষ্টম অধিকার, প্রাথমিক চুক্তি বাতিলের সুযোগ। নতুন চুক্তির নব্বই দিনের মধ্যে যদি কোম্পানি পছন্দ না হয়, কর্মী চুক্তি বাতিল করতে পারেন। এটি একটি কি ট্রায়াল পিরিয়ড কি হিসেবে বিবেচিত। নবম অধিকার, চুক্তি শেষে দেশে ফেরার অধিকার। কন্ট্রাক্ট শেষ হলে কফিলকে শ্রমিকের যাবতীয় পাওনা মিটিয়ে দেশে ফেরার ব্যবস্থা করতে হবে। দশম অধিকার, কফিলের মৃত্যুর পর সিদ্ধান্তের অধিকার। যদি কফিল মারা যান, কর্মী চাইলে কফিলের পরিবারের সঙ্গে কাজ চালিয়ে যেতে পারেন অথবা অন্য জায়গায় চলে যেতে পারেন। এই চৌদ্দটি অধিকার সম্পর্কে সচেতন হওয়া প্রতিটি সৌদি প্রবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করুন এবং অন্য প্রবাসীদেরও এই তথ্য জানার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।